Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বা আলোচনা আমরা শুরু করেছিলাম প্লেটো ন্যায় বিচার নিয়ে, আজকে মোটামুটি পার্ট থ্রি এর ক্লাস, ঠিক আছে? চলো তাহলে আজকে আমরা এর উপর থেকে দেখি যে কি আলোচনা করা যেতে পারে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি শুরু করতে চাই। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। কোর্স ফি তোমাদের ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, ঠিক আছে? এবং মাইনর কোর্সে যারা রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র সিক্স নাইনটি নাইন। এই যে কোর্স ফি তোমরা যেটা পে করবে আমাদেরকে, তার বিনিময়ে কিন্তু তোমরা কমপ্লিট নোটস পত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, আর কি ওয়ান টাইম পেমেন্ট কিন্তু এটা, মাঝে আর কিচ্ছু তোমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে না, ঠিক আছে? তো এই ছিল পুরো ব্যাপারটা। দেখো পুরো এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, কোনো রকম কোনো কনফিউশন হওয়ার কথাই নয়, ঠিক আছে? অ্যাডমিশন কিন্তু প্রসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিও। চলো এবার তাহলে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো এর আগের দিনে part one part two complete হয়ে গিয়েছে, যারা দেখোনি কাইন্ডলি একটু চ্যানেলে ভিডিওগুলো রয়েছে গিয়ে একটু দেখে এসো। দেখো কি বলা হচ্ছে, প্লেটো মনে করেন আদর্শ সমাজে শাসক শ্রেণীর মানুষেরা যেহেতু জ্ঞান বা বিদ্যার গুণের অধিকারী, সেহেতু এই শ্রেণীর মানুষেরা প্রশাসন পরিচালনা করবে। আমি এর আগের দিনে যে শ্রেণী সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম, যারা দেখোনি একটুখানি দেখে আসবে। কি বলা হচ্ছে, আদর্শ সমাজের শাসক শ্রেণীর যারা মানুষরা ছিল তারা যেহেতু একটুখানি জ্ঞান বিদ্যার অধিকারী, গুণের অধিকারী, তো তারা হচ্ছে মানুষকে কি বলবে, মানে সেই শ্রেণীর মানুষরা প্রশাসক হবে, তারা পরিচালনা করবে। সাহসী মানুষদের নিয়ে গড়ে ওঠা যোদ্ধা শ্রেণী যুদ্ধ বিগ্রহ করে সমাজকে তারা প্রোটেক্ট করবে। আর কি সংযম এবং শ্রমের গুণের অধিকারী মানুষরা কি করবে, তারা সমাজের সকলের জন্য প্রয়োজনীয় দ্রব্য উৎপাদন করবে। মানে এই যে গুণ অনুযায়ী কিন্তু বলা হচ্ছে তাদেরকে কাজগুলো দিয়ে দেওয়া প্রয়োজন। আচ্ছা, প্লেটো মনে করেন শাসক শ্রেণীর মানুষেরা শাসন কাজে নিযুক্ত হলে যথাযোগ্যভাবে প্রশাসন কিন্তু পরিচালিত হবে। যোদ্ধা শ্রেণীর মানুষরা তারা তো খুব সাহসী ছিল, যোদ্ধা শ্রেণীর মানুষরা, তাহলে তারা যুদ্ধ বিগ্রহের কাজে নিয়োজিত হলে সঠিকভাবে দেশের প্রতিরক্ষার ব্যবস্থা করা সম্ভব হবে এবং উৎপাদক শ্রেণী শ্রমশীল মানুষেরা প্রয়োজনীয় সামগ্রী উৎপাদনের কাজে নিয়োজিত হলে তারা যথাযোগ্যভাবে উৎপাদন করতে পারবে, কার্য সাধিত হবে, পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন দ্রব্য পাওয়া যাবে।
তাহলে কি বলা হচ্ছে? শ্রেণী নিয়ে কথা বলা হচ্ছে, তিনখানা শ্রেণী, সবাই যে যেই কাজে খুব পারফেক্ট, পারদর্শী, সেই অ্যাকর্ডিং কিন্তু তাদেরকে কাজ দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। এইভাবে তিনটি শ্রেণী যদি তাদের শ্রেণীগত গুণের ভিত্তিতে নির্দিষ্ট দায় দায়িত্ব পালন করে, দায় দায় দায়িত্ব পালনে যদি তাদেরকে নিয়োজিত করা হয়, তাহলে সমাজে কিন্তু দেখা দেবে যে সমাজ খুব সুন্দরভাবে চলছে, সমাজে একটা ডিসিপ্লিন খুব সুন্দরভাবে মেনটেন হচ্ছে, সমৃদ্ধি গড়ে উঠবে, ঠিক আছে। আর কি বলা হচ্ছে, প্লেটো অবশ্য মনে করেন যে একই শ্রেণীভুক্ত মানুষেরা একে অপরের পেশা গ্রহণ করলে বা বিনিময় করলে খুব একটা ক্ষতি বৃদ্ধি হয় না এবং ন্যায্য বিচারেও কিন্তু হানি ঘটে না। আমরা আলোচনা করছি প্লেটোর ন্যায় বিচার নিয়ে। তো তিনি কি বলছেন যে একই শ্রেণীর যারা মানুষেরা রয়েছে তারা যদি তাদের পেশাটাকে বিনিময় করে নেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা ক্ষয়ক্ষতি হচ্ছে না। অর্থাৎ উৎপাদক শ্রেণীর মানুষ যেমন চাষি, তাঁতি, জেলে প্রভৃতি সকলে নিজেদের মধ্যে পেশা বিনিময় করে নিলে, মানে পেশা কি, যে যেই কাজে নিযুক্ত তারা যদি সেটাকে বিনিময় করে নেয় তাহলে ন্যায় বিচার কিন্তু খুব একটা ক্ষতি হচ্ছে না। কিন্তু যদি এক শ্রেণীর মানুষ অপর শ্রেণীর পেশা বা কাজ গ্রহণ করে, তার জন্য পার্ট টু এর ভিডিও কিন্তু দেখতে হবে, নয়তো এই জায়গাটা কিচ্ছু বুঝতে পারবে না যে কোন শ্রেণীর মানুষ কার পেশা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। কি বলা হচ্ছে, গ্রহণ করে, তাহলে সামাজিক ভারসাম্য অবশ্যই হানি ঘটে এবং ন্যায় বিচার কিন্তু সেখানে অবশ্যই বিপন্ন হবে। যেমন শাসক শ্রেণীর মানুষ যদি যোদ্ধা শ্রেণীতে যাওয়ার চেষ্টা করে তাহলে সেখানটায় বিপন্ন হবে, বা কায়িক শ্রমের মুখাপেক্ষী কোনো মানুষ যদি শাসক শ্রেণীতে যাওয়ার চেষ্টা করে তাহলে অবশ্যই সমাজের ভারসাম্য সেটা কিন্তু বিগড়ে যাবে এবং তখনই ন্যায় বিচার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কারণ শ্রমের অধিকারী উৎপাদক শ্রেণীর মানুষদের জ্ঞান বা বিদ্যার গুণটি না থাকায় তারা জ্ঞানশীল শাসক শ্রেণীতে গেলে প্রশাসনকে তারা বিপন্ন করে তুলবে। অনুরূপভাবে শাসক শ্রেণীর মানুষ তাদের শ্রমের গুণটি না থাকায় তারা যখন উৎপাদনের কাজে আসবে, উৎপাদন তো বৃদ্ধি হচ্ছে না, তাহলে সেটা কি হবে, সেগুলো ব্যাঘাত ঘটবে, ক্ষতি হবে। এই অবস্থায় সমাজের শৃঙ্খলা কিন্তু ক্ষুণ্ণ হবে এবং ন্যায় বিচার কিন্তু এই ক্ষেত্রে বিঘ্নিত হবে, সে ঠিক আছে। তো কি বলা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে প্লেটো তিনি কি বলেছিলেন যে ন্যায় বিচার নিশ্চিতভাবে প্রতিষ্ঠা করা যাবে একমাত্র সেই আদর্শ রাষ্ট্র ব্যবস্থায় যেখানে জনমণ্ডলী তিনটা বিশেষ গুণ কি কি, বিদ্যা, বুদ্ধি, সাহসিকতা এবং সংযম বা শ্রমের ভিত্তিতে গঠিত করবে এবং বাধামুক্ত শাসনের অধিকার যোদ্ধা শ্রেণী নিরবিচ্ছিন্নভাবে নিয়োজিত থাকবে যুদ্ধ বিগ্রহের কাজে এবং সেখানে উৎপাদক শ্রেণী সমাজের প্রয়োজনীয় যাবতীয় দ্রব্যের উৎপাদনের কাজে তারা ব্যস্ত থাকবে এক কথায় প্লেটো কি বলছে যে প্লেটোর দৃষ্টিতে ন্যায় বিচার বা সুবিচার প্রতিষ্ঠা হবে কি, এই যে বিভিন্ন গুণের যারা মানুষরা রয়েছে, বিভিন্ন শ্রেণীর মানুষরা রয়েছে, যে যেই গুণে সমৃদ্ধ তাকে সেই কাজটা করতে দিয়ে দেওয়া হোক, তবেই কিন্তু বলতে পারি যে হ্যাঁ ন্যায় বিচারটা হয়েছে, এটাই কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। সুতরাং প্লেটোর মতে ন্যায় বিচার প্রত্যেক শ্রেণীর শ্রেণীগত দায়িত্ব পালনের মধ্যেই নিহিত থাকে এবং এই ন্যায় বিচার হলো আদর্শ রাষ্ট্রের যথার্থ মানদণ্ড বিশেষ, ঠিক আছে। খুব অল্প অল্প করে বিষয়গুলো কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করছি, সেটা যদি আমার পার্ট ফাইভ অবধি চলে যায় তাতেও কোনো সমস্যা নেই, কারণ আমি মনে করি যে পুরো বিষয়টাকে একভাবে বা একদিনে বুঝিয়ে দেওয়ার থেকে সেটাকে অল্প অল্প করে বুঝিয়ে দিলে তোমাদেরও বুঝতে কিন্তু সুবিধে হবে, জিনিসটা তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, যার জন্যই কিন্তু এটা আমার পার্ট থ্রি অবধি আজকে চলে এসেছে, প্রয়োজন হলে পার্ট ফাইভও যেতে পারে, ঠিক আছে। তো চলো আজকে এইটুকু বিষয়টা তোমরা ক্লিয়ার করে নাও, দেন নেক্সট দিনে আবার আমরা পার্ট ফোর নিয়ে আবার এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। চলো পুরো ইনফরমেশন দিয়ে দেওয়া থাকলো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স রয়েছে, কোনো কনফিউশন হওয়ার কথা নয়। অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অনেকদিন আগের থেকে প্রসেস চলছে, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করবে, আর দেরি না করে ঝটপট যোগাযোগ করে নিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে পার্ট ফোর নিয়ে। Thank you.